আলোচ্য বিষয় 2024 সালের সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার প্রথম সেটের প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আগামী ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় তোমাদের পূর্ণমান থাকবে 70 এবং সময় পাবে তোমরা 2 ঘন্টা 30 মিনিট। তো তোমাদের এই তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নোত্তর শুরু করার আগে একবার দেখে নেব তোমাদের সিলেবাসে ঠিক কী কী রয়েছে। এবং তারও আগে বলে রাখি, তোমরা যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে। সিলেবাসে যেটা আছে, তৃতীয় পর্যায়ে সাহিত্যমেলা থেকে ভানু সিংহের পদাবলী, ভারত তীর্থ, স্বাধীনতা সংগ্রাম নারী, রাস্তায় ক্রিকেট খেলা, দিন ফুরালে জাদুকাহিনী, গাধার কান, পটলবাবু ফিল্মস্টার, চিন্তাশীল, দেবাত্মা হিমালয়, বট্টই, এই কটা আছে সাহিত্যমেলা থেকে। মাকু থেকে আছে ষষ্ঠ থেকে একাদশ অধ্যায়। আর তারপরে তোমাদের যেটা আছে মাকু থেকে ষষ্ঠ থেকে একাদশ অধ্যায়, তারপরে আছে ভাষাচর্চা, শব্দ তৈরির কৌশল, কারক, বিভক্তি ও অনুসর্গ, পত্র রচনা, এক কথায় প্রকাশ এবং বাগধারা। এবার দেখো তোমাদের কত নম্বরের প্রশ্ন কটা আসবে। প্রথমে দেখো গদ্য থেকে তোমাদের এমসিকিউ থাকবে 3টে, 1 নম্বর প্রশ্ন থাকবে 3টে, 2 নম্বর প্রশ্ন থাকবে 2টো এবং রচনাধর্মী প্রশ্ন অর্থাৎ 5 নম্বর প্রশ্ন থাকবে 2টো। মোট তোমাদের গদ্য থেকে থাকবে 20 নম্বর। এরপরে আসছে কবিতা। কবিতা থেকেও তোমাদের এমসিকিউ থাকবে 3টে, 1 নম্বর প্রশ্ন থাকবে 3টে, 2 নম্বর প্রশ্ন থাকবে 2টো, রচনাধর্মী প্রশ্ন অর্থাৎ 5 নম্বর প্রশ্ন থাকবে 2টো, মোট 20 নম্বর। ব্যাকরণ থেকে তোমাদের এমসিকিউ থাকবে 5টা, এছাড়াও তোমাদের 1 নম্বর প্রশ্ন থাকবে 5টা, টোটাল থাকবে 10 নম্বর। সহায়ক পাঠ থেকে তোমাদের 1 নম্বর কোশ্চেন থাকবে 2টো, 3 নম্বর কোশ্চেন থাকবে 1টা এবং সবশেষে 5 নম্বর একটা বড় প্রশ্ন থাকবে এবং এর জন্য পূর্ণমান থাকবে 10 নম্বর। এছাড়া নির্মিতি অর্থাৎ তোমাদের রচনা এবং পত্র রচনা এই দুটো থেকে 6 + 4 করে 10 নম্বর থাকবে। তো তোমাদের মোট এমসিকিউ যেটা দেওয়া হচ্ছে 3 3 6 5 11 নম্বরের এমসিকিউ থাকছে। এইভাবে তোমাদের প্রশ্ন বিভাজন হবে। এবার দেখে নাও তোমাদের প্রশ্নপত্রটি কেমন হতে পারে। তোমাদের প্রথম যে প্রশ্ন, প্রথমে এমসিকিউ যেটা 11টা থাকবে বললাম, সেখানে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ননীবালা দেবী জন্মগ্রহণ করেন হুগলি, হাওড়া, বীরভূম জেলাতে। উত্তর হবে হাওড়া জেলাতে। তারপর দেখো গাধার কান গল্পের লেখক হলেন সত্যজিৎ রায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, অজিত কৃষ্ণ বসু। সঠিক উত্তর শরদিন্দু বন্দ্যোপাধ্যায়।
1.3 নরেশ দত্ত চলে যাওয়ার পর পটলবাবু তার ভাইয়ের, গিন্নির, বন্ধুর কাছে গিয়ে ব্যাপারটা খুলে বলল। উত্তর হবে গিন্নির কাছে। 1.4 বিপ্লবী হরিদাস দত্ত গাড়োয়ান, পুলিশ, খালাসির ছদ্মবেশে পিস্তল চুরি করেন। উত্তর হবে বিপ্লবী হরিদাস দত্ত গাড়োয়ানের ছদ্মবেশে পিস্তল চুরি করেন। 1.5 কালিম্পংয়ের ল্যান্ডমার্ক বড় মন্দির, বড় মসজিদ, বড় গির্জা। উত্তর হবে বড় গির্জা। 1.6 ননীবালা দেবী বিপ্লবের দীক্ষা পেয়েছিলেন অমরেন্দ্র চ্যাটার্জি, যদুগোপাল মুখার্জি, ভোলানাথ চ্যাটার্জির কাছে। উত্তর হবে অমরেন্দ্র চ্যাটার্জির কাছ থেকে। 1.7 তিব্বতীদের প্রধান ব্যবসা পশম, রেশম, তাঁতবস্ত্র। উত্তর হবে পশমের। নুরুকে দেখে হাসছে সুবলার মা, সুবলের মা, মাসিমা, সুফলের মা। উত্তর কে হবে? উত্তর হবে সুবলের মা। 1.9 বিদেশি প্রত্যয় কোনটি? অন, স্নিক, তব্য, গিরি। উত্তর হবে গিরি। তির্যক বিভক্তি কোনটি? কে, র, এ জন্য। এটা হবে এ। 11 নম্বরটা দেখো, নেবুর পাতায় করমচা হে বৃষ্টি, কোথায় যা, কোথায় যা? এটা হচ্ছে স্পেনে যা। উত্তর হবে স্পেনে যা। এবার দেখো 2 নম্বর দুইয়ের দাগের যে প্রশ্ন, খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 13টা প্রশ্ন থাকবে তোমাদের, এখানে দেখিয়ে দিলাম তোমাদের 13টা প্রশ্ন। দেখো 3 3 6, 6 5 11 দিয়ে 13টা প্রশ্ন হচ্ছে এখানে মোট। সেই 13টা প্রশ্ন দেখে নাও কীরকম হতে পারে। তোমার রাজ্যের একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড়ের নাম লেখো। উত্তর লিখবে প্রদত্ত প্রশ্নটি মাইকেল অ্যান্টনির লেখা রাস্তায় ক্রিকেট খেলা গল্পের অনুশীলনী থেকে নেওয়া হয়েছে। রাজ্যের একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড়ের নাম হলো সৌরভ গঙ্গোপাধ্যায়। 2.2 এই দুই স্কুলের ছেলেদের মধ্যে চিরকালের রেষারেষি, কোন দুই স্কুলের কথা বলা হয়েছে? উত্তর লিখবে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গাধার কান গল্পটিতে যে দুটি স্কুলের কথা বলা হয়েছে সেই দুটি স্কুল হলো টাউন স্কুল এবং মিশন স্কুল। 2.3 পটলবাবুর কাছে যেদিন ফিল্মে অভিনয়ের প্রস্তাব আসে সেদিন ছুটির দিন ছিল কেন? উত্তর লিখবে পটলবাবুর কাছে যেদিন ফিল্মে অভিনয়ের প্রশ্ন আসে সেদিন ছিল ট্যাগোরস বার্থডে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই সেটি ছিল ছুটির দিন। 2.4 থিয়েটারে পটলবাবুর প্রথম পার্ট কী ছিল? উত্তর লিখবে থিয়েটারে পটলবাবুর প্রথম পার্ট ছিল পেডেস্ট্রিয়ান বা পথযাত্রীর। তারপরে দেখো পরের প্রশ্ন, এক কথায় লেখো পলায়ন করেছেন যিনি। উত্তর লিখবে পলায়ন করেছেন যিনি এক কথায় প্রকাশ করলে পাওয়া যায় পলাতক। বিশেষ্যগুলিকে বিশেষণে পরিবর্তিত করো। চিত্ত এবং পূর্ণকে, চিত্ত যদি বিশেষ্য হয় তার বিশেষণ হবে চিত্তাকর্ষক এবং পূর্ণর বিশেষণ হবে পুণ্যবান। 2.7 প্রাচীন পথ ধরে কোন তিনজন প্রসিদ্ধ বাঙালি অতীতে তিব্বতে গিয়েছিলেন? উত্তর লিখবে, লেখক প্রবোধ কুমার সান্যালের লেখা দেবতাত্মা হিমালয় গল্প থেকে জানা যায় প্রাচীন পথ ধরে তিনজন প্রসিদ্ধ বাঙালি অতীতে তিব্বতে গিয়েছিলেন। তারা হলেন অতীশ দীপঙ্কর, রাজা রামমোহন রায়, শরৎচন্দ্র দাস। সমার্থক শব্দ লেখো সূর্য এবং পৃথিবীর। পৃথিবীর সমার্থক শব্দ হবে ভুবন, ধরা, ধরিত্রী, বসুন্ধরা। সূর্য সমার্থক শব্দ হবে রবি, ভানু, তপন, ভাস্কর। 2.9 রাস্তায় ক্রিকেট খেলা অংশটির বাংলা অনুবাদ করেছেন কে? উত্তর লিখবে, রাস্তায় ক্রিকেট খেলা অংশটির বাংলায় অনুবাদ করেছেন তীর্থঙ্কর চট্টোপাধ্যায়। 2.10 পাখি সব করে রব রাতি পোহাইল কবিতাটির রচয়িতাকে? উত্তর হবে মদনমোহন তর্কালঙ্কার। 2.11 শ্রদ্ধেয় রামানন্দ চট্টোপাধ্যায়ের সঙ্গে রামকিঙ্কর বেইজের কোথায় পরিচয় হয়? উত্তর লিখবে বাঁকুড়ায়। পরের প্রশ্ন, কি কারণে মাকুর চেহারা বদলে গেল? উত্তর লিখবে, বাঁশবনেতে খরগোশ ধরার ফাঁদে আটকে মাকু চাবি ঘুরিয়ে ফেলেছিল, ফলে তার চেহারা বদলে গিয়েছিল। 2.13 খরগোশেরা ভয় পেয়েছে কেন? উত্তর লিখবে, খরগোশেরা ভয় পেয়েছে ওদের মারবে এবং বাচ্চাদের নিয়ে নেবে, তাই তারা ভয় পেয়ে গেছে। তো 3 নম্বরের যে তিনের দাগের প্রশ্ন, দেখো নিচের প্রশ্নটি উত্তর দাও, যে কোনো চারটি করতে বলেছে, প্রতিটি প্রশ্নের মান আছে 2 করে, 4 দুগুণ 8। প্রথম যে প্রশ্ন, কথাটি বড় সামান্য নয়, বক্তাকে কার কোন কথাটি সামান্য নয়? উত্তর তোমরা লিখবে, আলোচ্য উদ্ধৃতিটি চিন্তাশীল নাট্য অংশে চিন্তাবিদ নরহরি বলেছেন। তারপরের যে পার্ট, সেই পার্টের উত্তর, নরহরির মা তাকে ভাত বেড়ে ভাত নিয়ে যেতে বলেছিল, ভাত খেয়ে নিতে বলেছিল এবং তিনি তাকে বাছা বলে সম্বোধন করেছিলেন। এই বাছা শব্দটি শুনে তার মনে হলো 2000 বছর আগে বৎস বলা হতো, বাছা নয়। এই নিয়ে সে চিন্তা করতে লাগলো এবং মাকে সে বলল, এত বছর ধরে এই বৎস কিভাবে বাছা হয়ে গেল, তা একটি চিন্তার বিষয়। তাই সে বলল, কথাটি বড় সামান্য নয়। 3.2 1934 সালে পটলবাবু কলকাতায় বসবাস করতে এলেন কেন? উত্তর লিখবে, সত্যজিৎ রায় রচিত পটলবাবু ফিল্মস্টার নামক গল্পটি থেকে জানতে পারা যায় যে পটলবাবু 1934 সালে কলকাতার হাডসন কিম্বার্লিতে একটু বেশি মানের চাকরি এবং নেপাল ভট্টাচার্য লেনে একটি বাড়ি পেয়ে সস্ত্রীক কলকাতায় বসবাস করতে এসেছিলেন। 3.3 হি হি তুক করা হলো না, বক্তাকে সে একথা কেন বলেছেন, কখন বলেছেন? এবার দেখো তার উত্তরে তোমরা লিখবে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গাধার কান গল্পটিতে হি হি তুক করা হলো না, বক্তা হলো টুনু। এই কথাটি টুনু সমরেশ দাকে বলা হয়েছে। সমরেশ খেলা শুরু হওয়ার আগে যখন সে পায়ে অ্যাঙ্কলেট আটকাতে আটকাতে ভাবছিল যে গাধার কান মোলা হলো না, এই সময় হঠাৎ ও শোনে টুনু হাসছে হাঁটুর মাঝে মাথা গুঁজে, তখন সে মুখ তুলে এই কথাটি বলেছিল। পরের প্রশ্ন 3.4 সমুদ্রের ধারে ঝড় কিভাবে ভয়ঙ্কর হয়ে ওঠে? উত্তর লিখবে, কখনো কখনো সমুদ্রের উপকূলে আছড়ে পড়ে ভয়ঙ্কর ঝোড়ো বাতাস, উত্তাল হয়ে ওঠে সমুদ্র, বিশাল ঢেউ আকার নেয়, লণ্ডভণ্ড হয়ে যায় সমুদ্রের কাছাকাছি অঞ্চল এবং এইভাবেই সমুদ্রের ধারে ঝড় ভয়ঙ্কর হয়ে ওঠে।
চলে আসে 3.5, কলকাতা শহরটা আমি মোটেই পছন্দ করিনি, কবির এই অপছন্দের কারণ কি? উত্তর লিখবে, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মনে হয় কলকাতা শহরটি যেন ইট কাঠের তৈরি মস্ত এক জন্তু, যা তাকে গিলে ফেলতে চাইছে, তাই কবির শহরটি অপছন্দ। চলে আসে 3.6, দেখো খোকন অবাক হয়ে গেল, কোন কথা শুনে খোকন অবাক হয়ে গেল? উত্তর লিখবে, লাইনটি বনফুল রচিত খোকনের প্রথম ছবি গল্প থেকে নেওয়া হয়েছে। খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর, তিনি লখনৌ শহরে থাকতেন। একদিন তিনি খোকনদের বাড়িতে এসেছিলেন এবং খোকনের ড্রয়িং খাতাগুলো দেখে বললেন, খোকনের নিজের আঁকা ছবি তো নেই, সব নকল করা ছবি, সে যদি ক্যামেরা দিয়ে ছবি তোলে তবে সে আরও নিখুঁত হবে। এই কথাগুলো শুনে খোকন অবাক হয়ে গেল এবং নিজের আঁকা ছবি সে কি করে আঁকবে তা ভাবল। 4 নম্বর চারের দাগের যে প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, কম বেশি 5টি বাক্য। এখানে দেখো প্রতি প্রশ্নের মান আছে 3 করে। আমার টক করে তোমার কথা মনে পড়ে গেল, কার মনে পড়ে গেল পটলবাবুর কথা? পটলবাবুর কথাই বিশেষ করে তার মনে পড়লো কেন? উত্তর লিখবে, সত্যজিৎ রায় রচিত পটলবাবু ফিল্মস্টার নামক গল্পটি থেকে জানতে পারা যায় যে নিশিকান্ত ঘোষ মশাইয়ের পটলবাবুর কথা মনে পড়ে। নিশিকান্ত ঘোষ মশাইয়ের ছোট শালা যে ফিল্মে কাজ করে সেখানে একজন লোক দরকার যার বয়স ও চারিত্রিক বৈশিষ্ট্য হবে যথাক্রমে 50 বছর এবং বেটোখাটো ও মাথায় টাক। পটলবাবুর বয়স ও চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে তাদের প্রয়োজনীয় চরিত্রের দারুণ মিল রয়েছে, তাই তার টক করে পটলবাবুর কথাই বিশেষ করে মনে পড়ে গেল। চলে আসে 4.2, দেখো এদের সকলেই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। হুলিয়া শব্দের অর্থ কী? এরা কারা? এদের আশ্রয়দাত্রী কে ছিলেন? হুলিয়া থাকার জন্য এরা কীভাবে চলাফেরা করতেন? উত্তর লিখবে, কমলা দাশগুপ্তের লেখা স্বাধীনতা সংগ্রামের নারী গল্পে পলাতক আসামি বা অপরাধীদের চেহারার বর্ণনা দিয়ে যে বিজ্ঞাপন দেওয়া হয় সেটিকেই হুলিয়া বলা হয়। এখানে এরা বলতে যাদের বোঝানো হয়েছে তারা হলেন যদুগোপাল মুখার্জি, অতুল ঘোষ, ভোলানাথ চ্যাটার্জি, নলিনীকান্ত কর, বিনয়ভূষণ দত্ত ও বিজয় চক্রবর্তী। হুলিয়া থাকার জন্য এসব পলাতক বিপ্লবী নেতারা সারাদিন দরজা বন্ধ করে ঘরে কাটিয়ে দিতেন, শুধু রাতে সুবিধা মতো বেরিয়ে পড়তেন এবং পুলিশ এসে পড়লে তারা অদৃশ্য হয়ে যেতেন। এবার দেখো চলে আসছি পাঁচের দাগের প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান আছে 5 করে, 4 5 20। এগুলো বড় প্রশ্ন, দেখে নাও। ননীবালা দেবী ও দুকড়িবালা দেবীর অনমনীয় বিপ্লবিক মনোভাব কিভাবে পরবর্তীকালে বিপ্লবী নারীকে পথ দেখিয়েছিল? পাঠ্য গদ্যাংশ অবলম্বনে তোমার মতামত জানাও। উত্তর লিখবে, ননীবালা দেবী ও দুকড়িবালা দেবীর আত্মত্যাগের কাহিনী উল্লেখ রয়েছে স্বাধীনতা সংগ্রামে নারী শীর্ষক রচনায়। প্রথমে ননীবালা দেবী পয়েন্ট দিয়ে লিখবে, ননীবালা দেবী বিধবা হন মাত্র 16 বছর বয়সে। এরপর তিনি তার ভাইপো বিপ্লবী অমরেন্দ্র চট্টোপাধ্যায়ের কাছে বিপ্লবের মন্ত্রে দীক্ষিত হন। সশস্ত্র বিপ্লবীদের সমস্ত দিক দিয়ে সাহায্য করতেন ননীবালা দেবী। তার বাড়িতেই আশ্রয় দিতেন বিভিন্ন বিপ্লবীদের। ননীবালা দেবী মশার পিস্তলের গোপন খবর সংগ্রহের জন্য রামচন্দ্র মজুমদারের স্ত্রী সেজে জেলে প্রবেশ করেন। তখনকার সমাজ ব্যবস্থার দিক দিয়ে ভাবলে একজন বিধবা নারীর পক্ষে অন্য পুরুষের স্ত্রী সেজে জেলে গিয়ে পুলিশকে বোকা বানানো বিস্ময়কর ব্যাপার। কাশির জেলের পানিশমেন্ট সেলে আলো বাতাসহীন অন্ধকার কুঠুরিতে তাকে আটকে রাখা হলেও তিনি পুলিশের কাছে মুখ খোলেননি। দরখাস্ত ছিঁড়ে ফেলার জন্য চড়ও মেরেছিলেন সুপারিনটেন্ডেন্ট গন্ডিকে। দুকড়িবালা দেবী। দুকড়িবালা দেবী বিপ্লবীদের চুরি করা রডা কোম্পানির অস্ত্র নিজের কাছে লুকিয়ে রাখেন। পুলিশ তাকে ধরে ফেললেও এগুলি তাকে কে দিয়েছিল তার নাম প্রকাশ করেননি। 2 বছরের সন্তানকে রেখে কারাবরণ করেছিলেন স্বদেশের মুক্তি লাভের আকাঙ্ক্ষায়। ভোগ করেছিলেন 2 বছরের সশ্রম কারাদণ্ড। আত্মত্যাগী সংগ্রামী পয়েন্ট দেবে, লিখবে দেশবাসী উদ্বুদ্ধ হয়েছিল যে স্বাধীনতার স্বপ্নে, সেই স্বপ্নের কারিগর এই ননীবালা দেবী বা দুকড়িবালা দেবীর মতো আত্মত্যাগী সংগ্রামী মানুষেরা। শুধুমাত্র পুরুষেরাই নয়, সশস্ত্র আন্দোলনে যে নারীরা সুযোগ্য ভূমিকা নিতে পারে তা পরবর্তীতে আমরা দেখি প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা প্রমুখ বিপ্লবীদের আত্মহুতির মধ্যে দিয়ে। আমার মতামত পয়েন্ট দিবে দুকড়িবালা দেবী, ননীবালা দেবী, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, সরলা দেবী চৌধুরী, কল্পনা দত্ত এবং আরও অনেক বীর নারীর সংগ্রাম বাংলা তথা ভারতের নারীদের অনুপ্রাণিত করেছিল। এদের কাছ থেকেই সেকালের গ্রাম বাংলার সাধারণ গৃহবধূরাও দেশকে স্বাধীন করার জন্য মনের ভেতরে আন্তরিক অনুপ্রেরণা পেয়েছেন। আর এখানে ননীবালা দেবী বা দুকড়িবালা দেবীর মতো মহিষী নারীদের দেশ সেবায় নিঃস্বার্থ আত্মনিয়োগের সার্থকতা। এবার দেখো টিকা লেখো, ওঙ্কার ধ্বনি শক হুন। এখানে দেখো প্রতিটি প্রশ্নের মান আছে 2.5 করে, যে কোনো দুটো লিখতে হবে। তো আমি তোমাদের তিনটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম যে টিকা আছে ওঙ্কার ধ্বনি, উত্তর লিখবে ওং শব্দটি সংস্কৃত অবধাতু থেকে উৎপন্ন, যার 19টি ভিন্ন ভিন্ন অর্থ আছে। ওঙ্কার ধ্বনি হলো ঈশ্বরবাচক ধ্বনি, ব্রহ্মের শব্দ প্রতীক। এটি সব মন্ত্রের বীজমন্ত্র। বেদ, উপনিষদ ও গীতা ও অন্যান্য হিন্দু শাস্ত্রের সর্বত্রই এই ধ্বনির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ভারতবর্ষ একসময় সমস্ত বিভেদ ভুলে ঐক্যের বেদমন্ত্রে উজ্জীবিত হয়েছিল, আর এই প্রসঙ্গে আলোচ্য শব্দটি ব্যবহৃত কবিতায় ব্যবহৃত হয়েছে। এবার দেখো পরেরটা যে শক, শকের তোমার টিকা লিখতে বলেছে। শক হলো একটি প্রাচীন জাতি বিশেষ, যাদের আদি বাসস্থান ছিল মধ্য এশিয়ার সিরদরিয়ায় নদীর উত্তরাঞ্চলে। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর বাসভূমি থেকে বিতাড়িত হয়ে খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে বাসভূমি থেকে বিতাড়িত হয়ে তারা ভারতে প্রবেশ করে দুর্বল গ্রিক রাজ্যগুলিকে পরাজিত করে শক রাজ্য প্রতিষ্ঠা করে। শকদের শ্রেষ্ঠ রাজা ছিল রুদ্রদমন। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত ভারতের বুক থেকে শকদের নিশ্চিহ্ন করেন। ভারতের অতীত ইতিহাসের আলোচনা প্রসঙ্গে কবি শক জাতির উল্লেখ করেছেন।
এবার আসছি হুন। হুন হলো এক অসভ্য জাতিবিশেষ। মধ্য এশিয়ায় মঙ্গলদের একটি শাখা হলো এই হুন জাতি। পঞ্চম শতাব্দীর মধ্যভাগে এরা ভারত আক্রমণ করে। মালবের রাজা যশোবর্মন এই দুর্ধর্ষ হুনদের প্রতিহত করেন। ভারতবর্ষের অতীত ইতিহাস তুলে ধরতে গিয়ে কবি এই হুন জাতির প্রসঙ্গ এনেছেন। এবার আসছি 5.3। কেমন করে শুটিং চলে তার জীবন্ত কিছু টুকরো টুকরো ছবি উঠে এসেছে এই গল্পের আনাচে কানাচে। সেই সব টুকরো জুড়ে জুড়ে নিজের ভাষায় শুটিংয়ের মুহূর্তগুলো একটি সম্পূর্ণ ছবি তৈরি করো। উত্তর লিখবে, সত্যজিৎ রায় রচিত পটলবাবু ফিল্মস্টার নামক গল্পটির থেকে জানতে পারা যায় যে পটলবাবু শুটিংয়ের দিন মিশন রো আর বেন্টিক স্ট্রিটের মোড়ে ফ্যারাডে হাউসটার সামনে পৌঁছান এবং দেখেন যে আপিসের সামনে সকলে খুব ব্যস্ত হয়ে কাজকর্ম সারছে। সেখানে বেশ কয়েকটি গাড়ি রয়েছে। এই গাড়িগুলির মধ্যে একটি গাড়ি দেখতে খানিকটা বাসের মতো, যেটির মাথায় বেশ কিছু মালপত্র চাপানো আছে। একটি তেপায়া কালো যন্ত্রের মতো জিনিস আপিসের সামনের রাস্তাটির ফুটপাতের ওপর রয়েছে। এমনকি আপিসের গেটের ঠিক মুখটাতে একটা তেপেয়া লোহার ডান্ডার মাথায় আর একটা লোহার ডান্ডা আড়াআড়িভাবে শোয়ানো আছে। এছাড়াও প্রায় 30 জন লোক এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যাদের মধ্যে অবাঙালিরও রয়েছে। পটলবাবু এর আগে কখনো বায়োস্কোপ তোলা দেখেননি। 20-25-এর ওজন বিশিষ্ট ভারী যন্ত্রটিকে একটি 21-22 বছরের ছোকরা পিঠে করে নিয়ে এখান থেকে ওখানে রাখছে। একজন পরিচালক রয়েছেন যিনি ফিল্মটি পরিচালনা করছেন এবং ফিল্মের বিভিন্ন দৃশ্যগুলি তার কথা মতো তোলা হচ্ছে। প্রোডাকশন ম্যানেজার নরেশ দত্ত রয়েছেন। একজন ক্যামেরাম্যান রয়েছেন যিনি প্রতিটি শটের আগে স্টার্ট সাউন্ড রানিং অ্যাকশান বললেই শুটিং শুরু হয়ে যাচ্ছে। অ্যাকশন কথাটির সঙ্গে সঙ্গে পটলবাবু দেখলেন যে চৌমাথার কাছ থেকে একটি গাড়ি এসে আপিসের সামনে থামলো এবং সেখান থেকে একটি মুখে গোলাপি রং মাখা স্যুট পরা যুবক দরজা খুলে প্রায় হুমড়ি খেয়ে নেমে হনহনিয়ে আপিসের গেট পর্যন্ত গিয়ে থেমে গেল। পরক্ষণেই পটলবাবু চিৎকার শুনলেন, কাট! আর অমনি সাইলেন্স ভেঙে গিয়ে জনতার গুঞ্জন শুরু হয়ে গেল। শশাঙ্ক নামে একজন কম বয়সী হাফসার্ট পরা ছোকরা অভিনেতাদের ডায়লগ লেখার কাজ করছে, যে পটলবাবুকেও তার ডায়লগটি লিখিয়ে দেয়। এছাড়া আপিসের রাস্তার ধারের ল্যাম্পপোস্টটির ধারে কয়েকজন লোক দাঁড়িয়ে রয়েছে। এরা সকলেই ফিল্মের সিনে কাজ করে, কিন্তু এদের কোনো ডায়লগ নেই। বলা বাহুল্য, ফিল্মের শুটিংয়ের একটি দৃশ্যে পটলবাবু একজন পেডেস্ট্রিয়ানের চরিত্রে অভিনয় করছেন, যিনি খবরের কাগজ হাতে নিয়ে পড়তে মগ্ন ছিলেন। এই সময়ে ফিল্মের অন্য এক চরিত্র এক আপিসের বড় চাকরে হন্তদন্ত হয়ে চলার সময় তার সাথে ধাক্কা লাগিয়ে ফেলে। তখন পটলবাবু 10 আনা বিরক্তির সঙ্গে 3 আনা বিস্ময় ও 3 আনা যন্ত্রণা মিশিয়ে আহ শব্দটি উচ্চারণ করে কাগজটা সামলে নিয়ে আবার চলতে আরম্ভ করেন। এই ধাক্কায় ফিল্মের অন্য সেই চরিত্রে অভিনয় করা চঞ্চল কুমার মাথায় সামান্য ব্যথা পেয়ে বলেন, ধন্যী মশাই, আপনার টাইমিং, বাপের নাম ভুলিয়ে দিয়েছিলেন প্রায়। ওহ। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন 5.4। ইতিহাস ভূগোলের ইতিবৃত্তে জড়ানো কালিম্পং নামে একটি শহরকে নতুন করে চিনতে তোমার কেমন লাগলো, একটা অনুচ্ছেদে তা লেখো। তো উত্তর লিখবে, লেখক প্রবোধ কুমার সান্যাল একজন ঔপন্যাসিক এবং ভ্রমণ কাহিনী রচয়িতা। তার রচনায় দেবতাত্মা হিমালয়ের ভারতের একটি শহর কালিম্পংয়ের একটি ইতিবৃত্ত প্রখর হয়ে উঠেছে। তার রচনা পড়ে আমিও শহরটি নতুন করে চিনতে পারলাম। প্রাচীনকালে এই শহরের রাস্তা দিয়েই ভারতে বরেণ্য বাঙালিরা তিব্বতের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন অতীশ দীপঙ্কর, শ্রীজ্ঞান, রাজা রামমোহন রায় এবং শরৎচন্দ্র দাস। তবে শুধু ইতিহাসেই নয়, ভূগোলের পাতাতেও কালিম্পংয়ের নাম পাওয়া যায়। সমগ্র উত্তর ভারতের মধ্যে কালিম্পং থেকে তিব্বত সর্বাপেক্ষা নিকটতম। গ্যাংটক থেকে নাথুলা গিরিসংকট হলো মাত্র 26 মাইল। কাশ্মীরের পূর্ব প্রান্তে ভারত তিব্বত বাণিজ্যের প্রধান কেন্দ্র ছিল। কালিম্পং এর যে পথে চলে গিয়েছে উত্তরে, সেখানে অসংখ্য পশমের ঘাঁটি আছে। এটাই তিব্বতীদের প্রধান ব্যবসা। তবে কালিম্পংয়ের ইতিহাস এবং ভৌগোলিক ইতিবৃত্তকে ছাপিয়ে গিয়েছে তার অবস্থানিক গুরুত্ব। এই শহর থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জন্মদিন উপলক্ষে একটি কবিতার বেতার পাঠ করেছিলেন। সেই উপলক্ষে বহু স্বনামধন্য মানুষ এই শহরের বুকে জমায়েত করেছিল এবং এই উপলক্ষে কালিম্পংয়ের প্রথম টেলিফোন লাইন আসে। কালিম্পং পাহাড়ে ঘেরা শহর, তার সৌন্দর্য আকর্ষণীয়। আমার গল্পটি পড়ে ভ্রমণ কাহিনীর ওপর আকর্ষণ আরও বৃদ্ধি পেল। এবার দেখো 5.5, তোমাদের ব্যাকরণের যে 5 নম্বর প্রশ্ন আছে, দেখো নিচের প্রতিটি বাগধারাকে বাক্যে প্রয়োগ করো। হাতের পাঁচ, টাকার কুমির, বাস্তু হুগু, গড্ডালিকা প্রবাহ এবং এঁচোড়ে পাখা। এরপর দেখো 6-এর দাগের যে প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দেখো 6-এর দাগের যে প্রশ্ন, দেখো এখান থেকে তোমাদের এটা পেয়ে যাবে, এই যে মাকু থেকে প্রশ্নগুলো নেওয়া হয়েছে। 6.1 হোটেলওয়ালা জন্মদিনে ঘাস জমিতে কেমন খেলা দেখানো হয়েছিল? 6.2 সোনাটিয়া মাকুকে খুঁজে পেলেও মাকু থাকলো না কেন? মাকুর ওপর সোনাটিয়ার রাগ হলো কেন? এবার দেখো যে কোনো একটি বিষয় অবলম্বন করে প্রবন্ধ রচনা করো। পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, দেশ ভ্রমণের উপযোগিতা, তোমার প্রিয় কবি, তোমার দেখা একটি মেলার অভিজ্ঞতা। তোমাদের সুবিধার্থে এখানে থেকে তোমাদের তোমার প্রিয় কবি এর যে রচনাটা তোমাদের লিখিয়ে দেওয়া হলো। আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন 7ই মে 1861 খ্রিস্টাব্দে। তার পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা দেবী। শৈশবে রবীন্দ্রনাথ কলকাতার Oriental Seminary Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার স্কুলে কিছুদিন করে পড়াশোনা করেছিলেন। কিন্তু বিদ্যালয় শিক্ষায় অনাগ্রহী হওয়ায় বাড়িতেই গৃহশিক্ষক রেখে তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল।
তার লেখা কাব্যগ্রন্থগুলির মধ্যে সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, কড়ি ও কোমল, মানসী, সোনার তরী, চিত্রা, চৈতালি, নৈবেদ্য, খেয়া, গীতাঞ্জলি, গীতিমাল্য, গীতালি, বলাকা, পূরবী, পুনশ্চ, মহুয়া, পরিশেষ, সেজুতি, আকাশপ্রদীপ, নবজাতক, সানাই, রোগশয্যায়, জন্মদিনে, শেষ লেখা বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেন, শুধু প্রথম ভারতীয় হিসাবেই নয়, প্রথম এশীয় হিসাবেও। দীর্ঘকাল একনিষ্ঠভাবে বাংলা সাহিত্য ভাণ্ডারকে সমৃদ্ধ করে কবি 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট 1348 বঙ্গাব্দ 22শে শ্রাবণ অন্তিম বিশ্রাম গ্রহণ করেন। যার সাহিত্য ও কবিতা হৃদয়কে দোলা দেয়, প্রাণকে সজীব করে, তিনি নিঃসন্দেহে আমাদের প্রিয় কবি। এবার চলে আসছি আটের দাগ, অর্থাৎ সর্বশেষ যে প্রশ্ন, পুজোর ছুটি তুমি কিভাবে কাটিয়েছো তা জানিয়ে বন্ধুকে একখানি চিঠি লেখো। এটার মান থাকবে 4। অথবা তোমরা আসতে পারে অসুস্থতাজনিত কারণে প্রধান শিক্ষকের কাছে ছুটি মঞ্জুরের আবেদন জানিয়ে একটি পত্র রচনা করো। অথবা আসতে পারে তোমার বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ জানিয়ে বন্ধুর কাছে পত্র রচনা করো। তাহলে এই গেল তোমাদের সপ্তম শ্রেণীর বাংলার তৃতীয় পার্বিক মূল্যায়নের প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং তোমাদের বইটা তোমরা খুঁটিয়ে পড়ো। তোমাদের আশা করি এই প্রশ্নপত্রগুলি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবে। তোমরা যারা এই চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবে, তাহলে এই চ্যানেল নতুন কোনো ভিডিও এলে তোমরা তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি সবার আগে পেয়ে যাবে। তোমাদের যে অন্য সাবজেক্টগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু এই চ্যানেলে নিয়ে আসা হবে। তোমরা সকলে ভালো থাকো, তোমরা সকলে সুস্থ থাকো।